তো দেখো এখানে কোশ্চেনটি হচ্ছে ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? ওকে, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? তো দেখো অ্যান্সারটি দেখো এখানে অ্যান্সার হচ্ছে ফরাজি আন্দোলন শুধু ধর্মীয় আন্দোলন ছিল কিনা তা নিয়ে বিতর্ক আছে। অনেকে মনে করেন যে এটি নিছকই হিন্দু বিরোধী এবং ধর্মীয় আন্দোলন ছিল। নরহরি কবিরাজ, অভিজিৎ দত্ত প্রমুখ ধর্মীয় আন্দোলনের পাশাপাশি ফরাজি আন্দোলনে কৃষক শ্রেণীর ব্যাপক অংশগ্রহণ, তীব্র ব্রিটিশ বিরোধিতা প্রভৃতি লক্ষ্য করেছেন। ওকে, তো এখানে কিন্তু এই যে ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল কিনা, এটা তোমাদের 2 নম্বরের কোশ্চেন। তো এখানে কিন্তু অ্যান্সারটা এটা হয়ে যাবে। এবং তোমরা যদি মাধ্যমিকের বিভিন্ন মক টেস্ট দিতে চাও একদম অধ্যায়ভিত্তিকভাবে, তোমরা আমাদের ওয়েবসাইটে চলে আসতে পারো। দেখো ওয়েবসাইটের নাম হচ্ছে web.bjubangla.in। ওকে, তোমরা এখানে এসে তোমাদের অধ্যায়ভিত্তিকভাবে মক টেস্টগুলি দিতে পারবে এবং তোমরা কিন্তু এখানে আমাদের বিভিন্ন প্রিভিয়াস ইয়ারে আসা মাধ্যমিকের সলিউশন কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে।